মা বাবার অকাল মৃত্যুর পর দুই বোনের জীবন সম্পূর্ণ বদলে গিয়েছিল। বড় বোন রাইসা কঠোর পরিশ্রম ও সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তা হওয়ার স্বপ্ন পূরণ করেছিল। সে তাদের মা বাবার স্বপ্নকেও বাস্তবে রূপান্তরিত করেছিল। অন্যদিকে ছোট বোন প্রিয়া, যার বয়স তখন মাত্র চোদ্দ বছর, তার পড়াশোনায় মনোযোগ দিচ্ছিল। একদিন রাইসা ভাবল, সে নিজেই তার বোনকে বিদ্যালয়ে পৌঁছে দেবে। সকালে দুই বোন একসঙ্গে বাড়ি থেকে বের হল। পথে হাসিঠাট্টা করতে করতে তারা যখন বাজারের মোড়ে পৌঁছল এবং রাস্তা পার হচ্ছিল, তখন হঠাৎ দ্রুতগতিতে আসা একটি মোটরসাইকেল তাদের ধাক্কা মারল। দুই বোন রাস্তায় পড়ে গেল। মোটরসাইকেলটি চালাচ্ছিল ইন্সপেক্টর ফাহিম। সে দ্রুত বাইক থামিয়ে নেমে এলো এবং উচ্চস্বরে চিৎকার করে বলল, আপনারা আপনারা কি চোখে দেখতে পান না? রাস্তা পার হতেও জানেন না? এখন যদি আঘাত লাগত, তবে কি এত তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার তাড়া ছিল? গায়ে গায়ে থাকবেন। এই বলে সে হঠাৎ রাইসার গালে সজোরে একটি চড় মারল। চড়টি এতটাই প্রবল ছিল যে রাইসা টলমল করে উঠল, তবে দ্রুত নিজেকে সামলে নিল। এই দৃশ্য দেখে আশপাশে ভিড় জমে গেল। লোকেরা তামাশা দেখতে লাগল, কিন্তু কেউ এগিয়ে এসে কিছু বলল না। ইন্সপেক্টর ফাহিম আরও ক্রুদ্ধ হয়ে বলল, এই রাস্তা কি আপনার বাবার? যেমন খুশি হাঁটতে শুরু করেছেন, তার ওপর আমাকেই দোষ দিচ্ছেন? রাইসা শান্তভাবে দাঁড়িয়ে সব শুনছিল। তার ছোট বোন প্রিয়া কেঁদে ফেলল এবং বলল, দিদি, চলো না, এদের ছেড়ে দিই। কিন্তু রাইসা চুপচাপ ধৈর্য ধরেছিল। সে শুধু বলল, স্যার, আমরা রাস্তা পার হচ্ছিলাম, আপনি আমাদের ধাক্কা মেরেছেন, দোষ আমাদের নয়, আপনার। এটা শুনে ইন্সপেক্টর আরও ক্ষিপ্ত হয়ে উঠল। আশপাশে দাঁড়ানো লোকজন এইসব নিজ চোখে দেখছিল। ফাহিমের খারাপ কথা আর অপমানজনক কথাগুলো তাদের কানে বাজছিল। রাইসাকে বিনা কারণে চড় মারা হয়েছিল, তাকে অপমান করা হয়েছিল। অবশেষে রাইসা এবং প্রিয়া কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে রাইসা মা বাবার কথা স্মরণ করে আরও ভেঙে পড়ল। সে ভাবল, আজ যদি মা বাবা থাকতেন, তাহলে কেউ তাদের এভাবে অপমান করার সাহস পেত না। কিন্তু রাইসা হার মানার পাত্রী ছিল না। সে মনে মনে ঠিক করল, এই ইন্সপেক্টর যা করেছে তা আইনের পরিপন্থী। আমি এর বিরুদ্ধে অভিযোগ করব, এর অহংকার চূর্ণ করবই, তাকে বরখাস্ত করিয়েই ছাড়ব। পরের দিন রাইসা একটি সাধারণ সাদা শাড়ি পরিধান করে একজন সাধারণ মেয়ের মতো থানায় রওনা দিল।
থানায় পৌঁছে সে দেখল ইন্সপেক্টর ফাহিম উপস্থিত নেই। অফিসে এসএইচও শওকত হাসান বসেছিলেন। রাইসা সরাসরি তার কাছে গিয়ে বলল, স্যার, আমি রিপোর্ট লেখাতে চাই। আমি একজন সেনা কর্মকর্তা। গতকাল যখন আমি আমার বোনকে বিদ্যালয়ে পৌঁছে দিতে যাচ্ছিলাম, তখন ইন্সপেক্টর ফাহিম আমাদের ধাক্কা মেরেছিল। আমাদের তুলে দাঁড় করানো বা ক্ষমা চাওয়ার বদলে সে আমাকে চড় মেরেছে এবং লোকজনের সামনে গালি দিয়ে অপমান করেছে। আমি চাই আপনি তার বিরুদ্ধে একটি রিপোর্ট লিখুন। এসএইচও শওকত হাসান এইসব শুনে গম্ভীর হয়ে গেলেন। তিনি বুঝলেন যে ইন্সপেক্টর ফাহিম একটি বড় ভুল করেছে। তিনি বললেন, ম্যাডাম রাইসা, আপনি চিন্তা করবেন না। আমি এই বিষয়ে আপনার পাশে থাকব। ফাহিম যা করেছে তা ভুল এবং আইনের পরিপন্থী। তবে আমার পক্ষে একা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহজ হবে না। এর জন্য প্রমাণ ও সাক্ষী দুটোই লাগবে। আপনি প্রমাণ ও সাক্ষী জোগাড় করুন, তারপর আমি এই মামলাটি এএসপি এবং ডিএম পর্যন্ত নিয়ে যাব। তখন ইন্সপেক্টর ফাহিম তার কৃতকর্মের শাস্তি পাবে, কিন্তু প্রমাণ ছাড়া আমরা কিছু করতে পারব না। রাইসা গম্ভীরভাবে তার কথা শুনল। সে মনে মনে ঠিক করল, এখন যেভাবেই হোক প্রমাণ ও সাক্ষী জোগাড় করবে। সে জানত এটা শুধু তার লড়াই নয়, বরং সেই সব মানুষের লড়াই যাদের কিছু লোক কেবলমাত্র পোশাকের জোরে ক্ষমতা প্রদর্শন করে। রাইসা বাড়ি ফিরল, কিন্তু তার মন ছিল অশান্ত। সে ভাবছিল, এবার কি করা যায়? প্রমাণ কোথায় পাবে? সাক্ষী কে হবে? তখন তার মনে একটি বুদ্ধি এলো। যেখানে আমার সঙ্গে এই ঘটনাটি ঘটেছিল, সেই জায়গার আশপাশের দোকানে তো সিসিটিভি ক্যামেরা থাকতে পারে। যদি ফুটেজ পাওয়া যায়, তাহলে সেটাই হবে আমার সবচেয়ে বড় প্রমাণ। এইভাবে সে তৎক্ষণাৎ বাজারের দিকে রওনা দিল। যেখানে ইন্সপেক্টর ফাহিম তাকে চড় মেরেছিল, সেই জায়গার আশপাশের দোকানে গিয়ে সে জিজ্ঞাসা করল, আপনার দোকানে কি সিসিটিভি ক্যামেরা আছে? যদি থাকে, কালকের ফুটেজ দেখাতে পারবেন কি? দুটো দোকানে তার কোনো কিছু পাওয়া গেল না। কিন্তু কিছুটা দূরে একটি ছোট গয়নার দোকান ছিল। সেই দোকানের বাইরে একটি ক্যামেরা লাগানো ছিল। রাইসা সাহস সঞ্চয় করে দোকানে গিয়ে বলল, আঙ্কেল, আপনার দোকানে সিসিটিভি ক্যামেরা আছে? আমি কালকের ফুটেজ দেখতে চাই। আপনি কি আমাকে সাহায্য করবেন? দোকানদার আঙ্কেল তাকে তৎক্ষণাৎ চিনতে পারলেন। তিনি মনে করলেন, এই সেই মেয়ে যার সঙ্গে ইন্সপেক্টর দুর্ব্যবহার করেছিল। তিনি গম্ভীর হয়ে বললেন, হ্যাঁ মা, আমি অবশ্যই তোমাকে ফুটেজ দেখাব। সত্যি বলতে আমি নিজেই কাল সব দেখেছি।
ইন্সপেক্টর তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে। কিন্তু মা, পুলিশের লোকদের বিরুদ্ধে কিছু করা এত সহজ নয়। রাইসা দৃঢ় কণ্ঠে বলল, না আঙ্কেল, এটা ঠিক নয়। আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি সেনা কর্মকর্তা এবং এসএইচও শৌকত হাসান আমার পাশে আছেন। আমি ইন্সপেক্টর ফাহিমকে তার কৃতকর্মের উপযুক্ত শাস্তি দেবই। দোকানদার তার সাহস দেখে আবেগপ্রবণ হয়ে পড়লেন। তিনি বললেন, ঠিক আছে মা, এ নাও কালকের ফুটেজ। রাইসা ফুটেজটি তার ফোনে এবং পেনড্রাইভে সংরক্ষণ করল। কিন্তু সে সেখানেই থামল না। সে দোকানদারকে বলল, আঙ্কেল, এই ফুটেজ তো একটি প্রমাণ, কিন্তু আমার সাক্ষীও দরকার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষী হলেন আপনি। দয়া করে আমার পাশে দাঁড়ান। দোকানদার একটু ভয় পেয়ে বললেন, মাগো, আমার ভয় করছে। যদি ইন্সপেক্টর আমাকে শত্রু ভেবে নেয়, তাহলে আমার দোকান, আমার পরিবার সব বিপদে পড়বে। রাইসা তার চোখের দিকে তাকিয়ে বলল, আঙ্কেল, ন্যায়ের পথে ভয়ের কোনো স্থান নেই। সা, আপনি যদি আমার সঙ্গে দাঁড়ান, তাহলে শুধু আমাকেই সাহায্য করবেন না, বরং সমাজের প্রতিটি মেয়ে, প্রতিটি কন্যার সম্মান রক্ষা করবেন। আজ আপনি দাঁড়ালে কাল আর কোনো মেয়ে অপমানিত হবে না। ভাবুন, আপনি কতজনের জন্য দৃষ্টান্ত হতে পারেন। দোকানদারের চোখ ভিজে গেল। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে মা, আমি তোমার সাক্ষী হব। এটা সঠিক কথা, আর সঠিকে দাঁড়ানোই ন্যায়। এটা শুনে রাইসার মনে শক্তি যোগাল। সন্ধ্যায় রাইসা প্রমাণ ও সাক্ষী নিয়ে থানায় পৌঁছল। সে সবকিছু এসএইচও শওকত হাসানের হাতে তুলে দিল। শওকত হাসান ফুটেজ এবং সাক্ষীর কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, এখন সময় এসেছে যে ইন্সপেক্টর ফাহিম তার কৃতকর্মের শাস্তি পাক। আমি এই মামলাটি এএসপি এবং ডিএম পর্যন্ত নিয়ে যাব। তৎক্ষণাৎ তিনি রাইসা ও দোকানদার সাক্ষীকে নিয়ে এএসপি অফিসে পৌঁছালেন। সেখানে এএসপি এবং আইপিএস অফিসার দুজনেই উপস্থিত ছিলেন। রাইসা প্রমাণ দেখাল এবং দোকানদার সাক্ষ্য দিলেন। ফুটেজ দেখে এএসপি এবং আইপিএস দুজনেই ক্ষুব্ধ হয়ে উঠলেন। তারা ক্রুদ্ধ স্বরে বললেন, যে কোনো মেয়েই হোক না কেন, তার সম্মান করা প্রতিটি মানুষের কর্তব্য। প্রসঙ্গে বলা, ইন্সপেক্টর ফাহিম শুধু তার দায়িত্বে ভুল করেনি, বরং পোশাকেরও মর্যাদা ভঙ্গ করেছে। এটা সহ্যের বাইরে। সে প্রকাশ্য দিবালোকে একজন সেনা কর্মকর্তাকে অপমান করেছে, চড় মেরেছে এবং আইনের উপহাস করেছে। এসপি তৎক্ষণাৎ ডিএমকে জানালেন। ডিএম বললেন, এই মামলাটি লুকানো উচিত নয়। পরের দিন সকালে জেলার সবচেয়ে বড় হলে একটি প্রেস কনফারেন্স ডাকা হল। সেই প্রেস কনফারেন্সে জেলার বড় বড় কর্মকর্তা, D M, S P, D S P, I P S officer সবাই উপস্থিত ছিলেন। সাংবাদিকরাও সেখানে জড়ো হয়েছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, রাইসাও সেখানে উপস্থিত ছিল। এখন পুরো জেলা দেখতে চলেছিল ইউনিফর্মের নামে গুন্ডাগিরি করা ইন্সপেক্টর ফাহিমের বিরুদ্ধে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত হয়।
হলে প্রেস কনফারেন্স শুরু হয়ে গিয়েছিল। চারদিকে সাংবাদিকদের ভিড় ছিল। প্রতিটি নিউজ চ্যানেলের ক্যামেরা চালু ছিল। মঞ্চের সামনে D M, S P, D S P, I P S officer এবং এসএইচও শৌকত হাসান বসেছিলেন। মঞ্চের পাশে দাঁড়িয়েছিল রাইসা। সে এখন আর কোনো অপমানিত মেয়ের মতো নয়, বরং একজন সাহসী সৈনিকের মতো দাঁড়িয়েছিল। এসপি মাইক তুলে বললেন, আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রেসকে জানাতে এসেছি। গতকাল আমাদের জেলায় এমন একটি ঘটনা ঘটেছে যা ইউনিফর্মের মর্যাদার ওপর প্রশ্ন তুলেছে। আমাদের থানার ইন্সপেক্টর ফাহিম ডিউটির সময় শুধু তার মর্যাদা ভঙ্গ করেনি, বরং একজন নাগরিকের উপর হাত তুলেছে। সেই নাগরিক কোনো সাধারণ মানুষ নন, বরং বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাপ্টেন রাইসা। পুরো হল নীরব হয়ে গেল। সাংবাদিকদের কলম ও ক্যামেরা দ্রুত চলতে লাগল। এসপি আরও বললেন, আমাদের কাছে সাক্ষী আছে এবং সিসিটিভি ফুটেজও আছে। এই ঘটনা শুধু একটি চড়ের নয়, বরং আইন ও সংবিধানের অপমান। আইন সবার জন্য সমান, সে পুলিশ ইন্সপেক্টর হোক বা সাধারণ নাগরিক। পুরো হল করতালিতে ফেটে পড়ল। তাই আমরা ইন্সপেক্টর ফাহিমকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করার এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নিয়েছি। এই খবর পুরো জেলায় আগুনের মতো ছড়িয়ে পড়ল। মিডিয়া চ্যানেলগুলো এটাকে ব্রেকিং নিউজ হিসেবে দেখাতে শুরু করল। হেডলাইন ছিল, ইউনিফর্মের অপব্যবহারকারী ইন্সপেক্টর বরখাস্ত, সেনা কর্মকর্তার সাহসে ন্যায় বিচার পেল। ইন্সপেক্টর ফাহিমকে সেই থানায় ডাকা হল। সে সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে এএসপি তাকে কঠোর কণ্ঠে বললেন, ফাহিম, তোমার কাজ ছিল আইন রক্ষা করা, কিন্তু তুমি ইউনিফর্মের অপব্যবহার করেছ। এখন তোমাকে এর মূল্য দিতে হবে। ফাহিম সাফাই দেওয়ার চেষ্টা করল, স্যার, এসব মিথ্যা, লোকজন বাড়িয়ে বলছে। কিন্তু তখনই এসএইচও শওকত হাসান প্রমাণ ও সাক্ষী সামনে রাখলেন। এখন ফাহিমের আর কিছু বলার ছিল না। সিসিটিভি ফুটেজ চালানো হল, যেখানে স্পষ্ট দেখা গেল কিভাবে ফাহিম প্রথমে বাইকে ধাক্কা মেরেছে এবং তারপর চড় মারছে। তখনই তাকে বরখাস্তের আদেশ দেওয়া হল এবং বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হল। যখন এই খবর রাইসার কাছে পৌঁছাল, তখন তার চোখে জল ছিল, কিন্তু এই জল দুঃখের নয়, বরং জয় ও গর্বের ছিল। তার ছোট বোন প্রিয়া তাকে জড়িয়ে ধরে বলল, দিদি, তুমি তো দেখিয়ে দিলে, তুমি সবাইকে প্রমাণ করে দিলে যে কোনো অন্যায় যত শক্তিশালী হোক না কেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়। রাইসা ধীরে বলল, প্রিয়া, এটা শুধু আমার লড়াই ছিল না, এটা সেই সব বোন ও কন্যাদের লড়াই যারা প্রতিদিন রাস্তায় ভয়ে ভয়ে জীবন কাটায়। আমরা যদি চুপ থাকতাম, তাহলে এই ইন্সপেক্টর কাল অন্য কারো সঙ্গেও এমনই করত।
ইন্সপেক্টর ফাহিমকে বরখাস্ত করার পর বিভাগীয় তদন্ত শুরু হল। রাইসা সব প্রমাণ ও সাক্ষী উপস্থাপন করল। দোকানদার আঙ্কেলও আদালতে সাক্ষ্য দিলেন। তদন্ত কমিটি দেখতে পেল যে ফাহিম ডিউটির সময় দ্রুত বাইক চালিয়ে নাগরিকদের জীবন বিপন্ন করেছে। সে ক্ষমা চাওয়ার বদলে চড় মেরে দুর্ব্যবহার করেছে। সে জনসমক্ষে একজন নারীর অপমান করেছে। এই তিনটি বিষয় দণ্ডবিধির ধারা তিনশো তেইশ মারপিট, তিনশো চুয়ান্ন নারীর অপমান এবং পাঁচশো ছয় হুমকি এর অধীনে অপরাধ হিসেবে গণ্য হল। আদালতে শুনানি হল। মিডিয়াও প্রতিদিন এই খবর প্রচার করছিল। লোকজন রাইসার সাহসের প্রশংসা করছিল। কয়েক সপ্তাহের শুনানির পর আদালত ইন্সপেক্টর ফাহিমকে দোষী সাব্যস্ত করল। রায় ঘোষণা করতে গিয়ে বিচারক বললেন, আইনের রক্ষকদের প্রথমে নিজেদেরই আইন মানা উচিত। কিন্তু ইন্সপেক্টর ফাহিম তার মর্যাদা হারিয়েছে। এই ঘটনা শুধু একটি মেয়ের অপমান নয়, বরং পুরো পুলিশ ইউনিফর্মের অপমান। তাই আদালত তাকে দুই বছরের কারাদণ্ড এবং সরকারি চাকরি থেকে বরখাস্ত করার আদেশ দেয়। এটা শুনে পুরো কোর্ট রুম গমগম করে উঠল। সাংবাদিকরা তৎক্ষণাৎ এই খবর ছড়িয়ে দিল। রাইসাকে তার সাহসের জন্য জেলা প্রশাসন সম্মানিত করল। ডিএম পুরো অনুষ্ঠানে বললেন, ক্যাপ্টেন রাইসা আমাদের দেখিয়েছেন যে ন্যায় পাওয়ার জন্য সাহস ও ধৈর্য প্রয়োজন। আজ তার কারণে আমাদের পুলিশ ব্যবস্থায় একটি বড় পরিবর্তন এসেছে। লোকজন দাঁড়িয়ে করতালি দিতে লাগল। রাইসাকে সম্মানিত করার সময় তার ছোট বোন প্রিয়া সবচেয়ে বেশি খুশি ছিল। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা শিখি যে অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠস্বর তোলা অত্যন্ত জরুরি। প্রতিটি নাগরিকের ন্যায় পাওয়ার অধিকার আছে এবং যদি আমরা সাহসের সঙ্গে দৃঢ় পায়ে দাঁড়াই, তাহলে অপরাধীকে তার শাস্তি নিশ্চিত করা যায়। যদি আপনারা এই লেখাটি পছন্দ করেন, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে ব্লগটি সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে পড়ছেন মন্তব্যে জানান।